অনেকেই দেখি আমার ভিডিওতে কমেন্ট করেন যে কোন গাছ ছাদ বাগানের জন্য ভালো, ভালো চারা কিভাবে চিনব বা কোন গাছটা রোপণ করলে ভালো হয়। তো আজকের ভিডিওতে আমি পাঁচটা গাছ আপনাদেরকে সাজেস্ট করব, যে গাছ দিয়ে আপনারা ছাদ বাগান শুরু করলে আশা করা যায় আপনি সফলতা পাবেন খুব দ্রুত এবং ব্যর্থ হবেন না। এবং আপনার খুব একটা ছাদ বাগান বা ছাদ কৃষি সম্পর্কে আইডিয়া না থাকলেও আপনি সফল হতে পারবেন। তো আজকে একে একে আমি এই পাঁচটা গাছ আপনাদেরকে আমি দেখাবো আমার ছাদ বাগান থেকে। এই গাছগুলো দিয়ে যদি আপনারা ছাদ বাগান শুরু করেন তাহলে দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যেহেতু আমি ছাদ বাগান বিষয়ক ভিডিও বেশি তৈরি করে থাকি, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে পারেন এবং কোন ধরনের ভিডিও আমাদের কাছে আপনারা চান কমেন্ট করতে পারেন। এবং আমাদের এই Harun Vlog B D চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন। তো প্রথমেই যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে বারো মাসি আম গাছ। এবং সেক্ষেত্রে আমার এক নাম্বার সাজেশন থাকবে, আপনারা এই ধরনের একটা ঝোপালো বারো মাসি কাটিমন আম গাছ যদি সংগ্রহ করতে পারেন তাহলে ইনশাল্লাহ বছরে অন্তত দুইবার তো আপনারা ফল পাবেনই এবং সেখান থেকে আপনারা কিন্তু মজার মজার আম খেতে পারবেন। যারা আমার চ্যানেলে ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু জানেন যে এই গাছগুলোতে কিন্তু বছরে দুইবার ফলন পাই আমি ইনশাল্লাহ। এই দেখেন অলরেডি কিন্তু এই যে জানুয়ারি মাসের শুরুতেই গাছে কিন্তু মুকুল চলে আসছে, আরও বেশ কিছুদিন আগে থেকে এই যে মুকুল বের হয়ে গেছে এদিক দিয়ে। এবং ভালো গাছ সংগ্রহ করতে হলে ছাদ বাগানের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন গাছটা যাতে একটু খাটো হয়। যেমন আমি এই গাছটা যখন সংগ্রহ করি দেখেন এটার থেকে এটা এই যে গোড়ার থেকে আধা হাত উপরে কিন্তু এটার কলম করা, অর্থাৎ গাছটা কিন্তু বোঝাই যেতেছে একটু খাটো প্রজাতির। আর মাটিতে রোপণ করার ক্ষেত্রে কিন্তু এই গাছটা দেখবেন যে আরও উঁচু যেগুলো থাকে কলম করা সেখানে সেগুলো রোপণ করতে পারেন, সমস্যা নাই। কিন্তু ছাদের ক্ষেত্রে আপনার গাছ চয়েস করার ক্ষেত্রে আপনি এই জিনিসটা প্রায়োরিটি দেবেন আগে, যে দেখবেন গোড়াটা যাতে কলমটা নিচের দিকে থাকে, তাহলে দেখবেন যে গাছটা একটু খাটো জাতের হবে এবং দেখতে ভালো লাগবে। এবং গাছটাকে রেগুলার প্রুনিং করতে হবে, সেগুলো নিয়ে আমি পরে একদিন কথা বলবো। তো এক নাম্বার হইতেছে যে এক নাম্বার হইতেছে এরকম একটা বারো মাসি আম গাছ দিয়ে শুরু করতে পারেন, যাতে সব সময় আম পেতে পারেন। দুই নাম্বারে আমরা যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে এরকম একটা বারো মাসি সফেদা গাছ যদি আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে সফেদা গাছ, এই যে কত চমৎকার শেপের একটা গাছ এবং এই গাছটাতে কিন্তু এখনও বেশ কিছু সফেদা আছে এবং এটা কিন্তু বারো মাসই গাছে ফল দিতে থাকে এবং ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এবং যখনই ছাদে আসবেন দেখবেন যে গাছে ফল আছে কম বেশি, ভালো লাগে। আর শীতকাল আসলে গাছটা একটু অনেকদিন ধরে রোদ আসতেছে না দেখে একটু হালকা একটু ঝিমানো ঝিমানো ভাব মনে হইতেছে, কিন্তু এই ধরনের একটা গাছ যদি আপনারা ছাদ বাগানে রাখতে পারেন, এটা হচ্ছে থাই সফেদা গাছ। ভালো মানের একটা নার্সারি থেকে আপনারা গাছগুলো সংগ্রহ করবেন। যেমন এটারও কিন্তু দেখেন কলমটা কিন্তু একদম নিচের দিকে, তো এরকম একটা গাছ রোপণ করবেন, দেখবেন খুব সুন্দর শেপ আসবে এবং খুব সহজেই খুব বেশি পরিচর্যা ছাড়াই আপনারা কিন্তু বারো মাস আপনারা এখান থেকে ফল পেতে পারেন।
তিন নাম্বারে যে গাছটার কথা আমি বলবো সেটা হচ্ছে এই যে পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের বাংলাদেশের আবহাওয়াতে খুব ভালো এবং সহজে আপনি চাষ করতে পারবেন, তেমন কোনো কিছু শেখার দরকার নাই এবং খুবই সহজে হয়। এবং আপনার কাছে যদি টাকা কম থাকে প্রথম দিকে, এই যে আমার মতো যেটা করতে পারেন, দেখেন আমি একটা হাফ বস্তায় কিন্তু এখানে গোল্ডেন এইট পেয়ারা গাছ রোপণ করছি। এই গাছটাতে কিছুদিন আগেও পেয়ারা ছিল এবং খাওয়া হয়েছে এবং দেখেন কত সুন্দর একটা গাছ হয়েছে। তো এগুলো কিন্তু দামেও কম, কিন্তু আপনি সারা বছরই কম বেশি এখান থেকে ফলন পাবেন। এবং পেয়ারা গাছে কিন্তু খুব বেশি যত্নও করতে হয় না। দেখা গেছে যে আপনি একটু জাস্ট ভালো মানের মাটি দিয়ে গাছটা যদি রোপণ করতে পারেন এবং ভালো একটা জাতের পেয়ারা যদি রোপণ করতে পারেন, যেমন এইখানে একটা আছে হলো, এটা হলো গোল্ডেন এইট আর এটা হচ্ছে মাধবী পেয়ারা। দুইটা পেয়ারা খেতেই অসাধারণ টেস্ট। এই যে যে তিনটা গাছ আমি দেখাইলাম, এগুলো কিন্তু খুব কম টাকায় আপনি সংগ্রহ করতে পারবেন এবং সারা বছর খেতে পারবেন। চার নাম্বারে যে গাছটার কথা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে এই যে বারি ওয়ান মালটা। এটা সাত গ্যালনের জিও ব্যাগে রোপণ করা হয়েছে এবং এই গাছটাতেও কিন্তু বছরে অন্তত পক্ষে দুইবার ফলন পাওয়া যায় এবং বারি ওয়ান মালটা কিন্তু খুবই মিষ্টি খেতে এবং এটাকে যদি ব্যাগিং করা হয় তাহলে কিন্তু মালটার কালারটা খুবই সুন্দর হয়। এই গাছের মালটা খাওয়া শেষ হয়ে গেছে এবং নতুন করে আবার ফলন আসার জন্য অপেক্ষা করতেছে। এবং এই গাছগুলোর কিন্তু দাম কম এবং সারা বছর আপনি গাছে কম বেশি ফলন পাবেনই এবং খুব কম টাকাতে এটা শুরু করতে পারেন। আর পাঁচ নাম্বারে আপনাদের জন্য যে গাছটা আমি সাজেস্ট করব সেটা হচ্ছে এই ধরনের একটা ড্রাগন গাছ আপনার ছাদ বাগানে যদি আপনি রোপণ করতে পারেন, এগুলো খুবই কম দামে আপনি সংগ্রহ করতে পারবেন এবং খুবই কম পরিচর্যায় কিন্তু ড্রাগন গাছ থেকে বছরের পর বছর ফলন পাওয়া সম্ভব। এবং আমার এই গাছগুলোতে কিন্তু আমি বছরে অন্ততপক্ষে দুইবার ফলন পাই এবং খুব কম খরচে এখান থেকে ফলন পাই। তো ছাদ বাগানে যদি এই ধরনের পাঁচটা গাছ, অর্থাৎ ড্রাগন গাছ, পেয়ারা গাছ, আপনার মালটা গাছ, তারপরে হচ্ছে আম গাছ, কাটিমন, সফেদা, এই গাছগুলো যদি আপনি শুরু করেন প্রাথমিক অবস্থায় দেখবেন কম টাকায় সারা বছর আপনি ফলন পাবেন এবং আপনার খুব একটা যত্নও করতে হবে না। এবং পাশাপাশি আরেকটা কাজ আপনারা করতে পারেন, বোনাস হিসেবে আপনাদেরকে একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে এইরকম একটা জিও ব্যাগের যদি আপনারা শেড আপনি করতে পারেন, ছাদে যদি জায়গা থাকে একটা বা দুইটা যদি রাখতে পারেন, তাহলে সেই শেডে আপনি অল্প মাটিতেই কিন্তু এখানে বিভিন্ন রকম সিজনাল শাকসবজি ফলাতে পারবেন এবং সেখান থেকে মজার মজার ফল এবং সবজি আপনারা খেতে পারবেন। এবং এইটার মাটি প্রস্তুতি কীভাবে করতে হয় এই বিষয়ে কিন্তু আমার বিস্তারিত ভিডিও আছে। এছাড়া আম গাছের পরিচর্যা থেকে শুরু করে সব গাছের পরিচর্যার ভিডিও কিন্তু আমার ছাদ বাগানে দেওয়া আছে এবং আমার প্র্যাকটিক্যাল সমস্ত অভিজ্ঞতা কিন্তু আমি সেখানে তুলে ধরছি। তো সেগুলো আপনারা দেখবেন, তাহলে আপনার দেখবেন আর কোনো গাইডলাইন ফলো করতে হবে না, এখান থেকে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন এবং আপনার বিকালটা এবং অবসর সময়টা খুব সুন্দর কাটবে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।